ভারতের রাজধানী দিল্লিতে বায়ুদূষণ কমাতে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানোর উদ্যোগ ব্যর্থ হয়েছে। মঙ্গলবার আইআইটি কানপুরে ক্লাউড সিডিং পরীক্ষা চালানো হয়, কিন্তু পর্যাপ্ত আর্দ্রতার অভাবে কোনো বৃষ্টিপাত হয়নি। প্রতিষ্ঠানটির পরিচালক মনীন্দ্র আগারওয়াল এনডিটিভিকে জানান, মেঘে আর্দ্রতা ছিল মাত্র পনেরো থেকে বিশ শতাংশ, যা বৃষ্টি সৃষ্টির জন্য প্রয়োজনীয় মাত্রার চেয়ে অনেক কম। পরীক্ষায় মোট চোদ্দটি ফ্লেয়ার ছোড়া হয়, যার বিশ শতাংশে ব্যবহৃত হয় সিলভার আয়োডাইড এবং বাকিগুলোতে রক সল্ট ও সাধারণ লবণের সংমিশ্রণ। আগারওয়াল বলেন, প্রক্রিয়াটি কোনো জাদুকরী সমাধান নয়, এটি দূষণ মোকাবিলায় কেবল সাময়িক উদ্যোগ। তিনি আশা প্রকাশ করেন, বুধবার পুনরায় পরীক্ষা চালানো হতে পারে এবং মেঘের ঘনত্ব থাকলে ভালো ফল পাওয়া যেতে পারে। আইআইটি পরিচালক আরও জানান, ক্লাউড সিডিং দিল্লির দূষণ সমস্যার স্থায়ী সমাধান নয়, এটি শুধুমাত্র দূষণের মাত্রা চরমে পৌঁছালে অস্থায়ী স্বস্তি দিতে পারে। স্থায়ী সমাধানের জন্য দূষণের উৎস নিয়ন্ত্রণই প্রধান উপায়। অন্যদিকে দিল্লি সরকারের প্রতিবেদনে বলা হয়েছে, পরীক্ষার পর নয়ডা ও গ্রেটার নয়ডা অঞ্চলে সামান্য বৃষ্টিপাত ও দূষণ মাত্রায় সামান্য উন্নতি লক্ষ্য করা গেছে। নয়ডায় শূন্য দশমিক এক মিলিমিটার এবং গ্রেটার নয়ডায় শূন্য দশমিক দুই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।